রেশিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট গ্রহ অবস্থান গোচর দশা ইত্যাদির কারণে আমরা কখনো না কখনো কিছু না কিছু সমস্যায় পড়েই থাকি কখনো সেই সমস্যার মাত্রা বেশি কখনো সেই সমস্যার মাত্রা অনেকটাই কম এই সমস্যাগুলি থেকে বার করে নিয়ে আসা কখনো বেশ কঠিন কখনো আবার বেশ সহজ থামনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য বিষয় হল কন্যা রাশি এবং তার এই মুহূর্তের বর্তমান সমস্যাগুলি কোন ধরনের সমস্যা তাকে বেশ নাজেহাল করছে সেই ধরনের কিছু সমস্যা খুঁজে বার করবার প্রচেষ্টায় আজকে আমি আপনাদের সঙ্গে কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বিতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি বিভিন্ন ধরনের বৈচিত্র্য বহুমুখীতা এই রাশির মধ্যে আমরা দেখতে পাই পরিবর্তন এবং সেই পরিবর্তনের মধ্যে নতুনত্বকে খুঁজে বার করবার প্রচেষ্টা বার বার কন্যা রাশি বালকদের মানুষ তারা আমাদের সামনে নিয়ে আসেন যাই হোক দেরি না করে আমরা চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে প্রথমেই দেখুন কন্যা রাশি বালকদের মানুষরা তাদের দ্বাদশে কেতু বসে রয়েছে দুটি মূল সমস্যা টাকা পয়সা ম্যানেজ করতে পারছেন না এবং ঘুমের পরিমাণ বাড়ছে কি পরিশ্রম করবেন কতটা করবেন এবং আলটিমেটলি কোন অভিমুখে করবেন এই সমস্ত দিক থেকে কন্যা কিন্তু একটু মিসগাইডেড হয়ে রয়েছেন একটু কনফিউজ হয়ে রয়েছেন কোন দিকে খাটবো খাটবো তো অবশ্যই খাটবো কিন্তু কোন দিকে কতটা শ্রম দেব এই বিষয় নিয়ে কন্যার দুশ্চিন্তা কিন্তু বেশ ভালো লেভেলে রয়েছে দ্বিতীয় বিষয়টি আমরা বললাম ঘুমের সমস্যা মানসিক দুশ্চিন্তা অ্যাংজাইটি কোনো কোনো সময় কিছুটা ডিসঅর্ডারও বলা যেতে পারে এই ধরনের সমস্যা কিন্তু কন্যাকে বেশ বেশ ভোগাতে পারে দ্বিতীয় ক্ষেত্রটি হলো কন্যার কিন্তু সপ্তমভাবে এই সময় শনিদেব বক্রি হয়ে রয়েছেন কন্যা চেষ্টা করছেন মানিয়ে গুছিয়ে সুখে শান্তিতে সংসার করতে কিন্তু হচ্ছে না কোনো না কোনো কারণে রেগে যাচ্ছেন কন্যা মাথা গরম হয়ে যাচ্ছে আশেপাশের মানুষগুলো বেশ বেশ জানাচ্ছে আশেপাশের মানুষগুলোর কারণেও কন্যা কিন্তু বেশ অস্থির হয়ে রয়েছেন কন্যারাশি বা লগ্নের মানুষ তারা চেষ্টা করছেন সিস্টেমটাকে ঠিকঠাক রাখবার কিন্তু কোনোভাবেই সেই সিস্টেমকে ঠিকঠাক করে রাখা যাচ্ছে না পরিবার তারা কিন্তু কথা শুনতে চাইছেন না আত্মীয় পরিজন কুটুম্ব এদের সাথে ক্রমাগত সৃষ্টি হচ্ছে দূরত্ব কখনো কখনো বদনাম সেটাও কিন্তু আসছে সপ্তমভাবে বক্রি শনি শরীরে ব্যথা যন্ত্রণা বাড়িয়ে তুলেছে শরীরের দেশ কোমর কোমরের নিচের অংশ বাড়ছে ব্যথার পরিমাণ চেষ্টা করছেন সুস্থ থাকার কিন্তু সুস্থ থাকতে চেয়েও পুরোপুরি সুস্থ থাকা এটা কিন্তু পসিবল হয়ে উঠছে না কন্যারাশি বা লগ্নের মানুষদের উপরে একটা স্ট্রেস ফ্যাক্টর এটা ভীষণভাবে কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে মাথা ঠান্ডা রাখতে পারছেন না কন্যা ধীর স্থির হবেন মনে হচ্ছে এই মুহূর্তেই সব সমস্যা সমাধান করে একটু শান্তি খুঁজে পাব সেটা হবে না ধৈর্য ধরতে হবে আগামীতে অনেক দিন অবশিষ্ট রয়েছে তাই কিছুটা কিছুটা নিশ্চিন্ত অবশ্যই থাকা যায় নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকার সুযোগ রয়েছে আপনার কাছে শান্তিতে কাজকর্মগুলি গুছিয়ে নেওয়ার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে পারে মাথা গরম সেটাও কিন্তু হতে পারে সপ্তমে শনিদেব অবস্থান করবার কারণে পরবর্তী যে বিষয়টি হতে পারে একদম ঠিকঠাক হয়ে গিয়েছে বিয়ের কথাবার্তা এগিয়ে গিয়েও আপনাকে পিছিয়ে আসতে হলো হয় আপনি অথবা আপনার বিপরীত দিকের মানুষ যাদের সঙ্গে আপনার বিয়ে ঠিক হলো তারা সব বন্ধু ক্যান্সেল করলো একদম তীরে এসে ডোবার মতো বিয়ে ঠিকঠাক হয়ে গিয়েছিল মোটামুটি হানিমুন প্ল্যান সেটাও হয়ে গিয়েছিল কিন্তু তারপরে বিয়ে ক্যান্সেল এই ঘটনা কন্যার সাথে ঘটতে পারে বিয়ের কথা এগিয়েও এগোচ্ছে না সঠিক লোকটা খুঁজে পাচ্ছেন না আপনি যাদেরকে পছন্দ করছেন তারা আপনাকে পছন্দ করছে না আবার যারা সত্যি সত্যি আপনাকে বিয়ে করতে চাইছেন আপনি তাদেরকে পছন্দ করে উঠতে পারছেন না ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও নিজের জায়গা নিজের ক্ষেত্র সেটাকে ঠিকঠাক উপলব্ধি করতে পারছেন না ঠিকঠাক জায়গাটা পাওয়া যাচ্ছে না না তো ঢাইয়া চলছে না তো সাড়ে সাতই চলছে কিন্তু বক্র শনির দৃষ্টি সেটা কন্যার ওপরে রয়েছে ফলে কন্যা কিন্তু কিছুটা হলেও যেন দুর্ভাগ্যের সম্মুখীন হচ্ছেন সব কাজ এগিয়ে নিয়ে গিয়েও সব কথা ফাইনালাইজ হয়ে যাওয়ার পরেও কাজটা আলটিমেটলি আটকে যাচ্ছে কাজের ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটা দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে কিছুটা অস্থিরতার ভাব কিছুটা অ্যাংজাইটি কিছুটা টেনশন সেটা বাড়ছে সপ্তমে শনি এইটা কিন্তু আপনাকে কিছুটা অস্থির করবার চেষ্টা করবে এবং এই শনিদেব চেষ্টা করবেন আপনাকে একটু সাত্বিক জীবনের দিকে নিয়ে যাওয়ার ফলে যারা সাত্বিক জীবনের দিকে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো বড় সমস্যা হচ্ছে না কিন্তু যারা সাত্বিক জীবনের দিকে যেতে চাইছেন না তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে ইউনিভার্স আপনাকে ঠেলবার চেষ্টা করবে এবং তার ফলে আত্মীয় বিরোধ অর্থনৈতিক প্রেশার লো সাকসেস রেট এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে পরবর্তী বিষয়টি হল ষষ্ঠে রাহু ষষ্ঠে রাহু লোভ সামলাতে পারছেন না উল্টোপাল্টা জিনিস খাচ্ছেন তারপরেই পেটের সমস্যায় ভুগতে হচ্ছে এবং কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই পেটের সমস্যা কিন্তু দীর্ঘস্থায়ী আবার খেয়াল রাখবেন এই রাহুর দৃষ্টি কিন্তু দ্বিতীয় ভাবের উপরেও রয়েছে ফলে আত্মীয় পরিজন কুটুম্ব এদের বাড়িতে গেলে এরা আপনাকে তীব্রভাবে না খাইয়ে ছাড়বে না এবং যে পরিমাণ খাওয়া আপনাকে খাওয়াবে তাদের মোটামুটি আপনি অসুস্থ হয়ে পড়বেন বিশেষ করে পেটের সমস্যা এটা আপনাকে তারা হইয়ে ছাড়বে ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে মূল যে ক্ষেত্রটিতে আমরা ফোকাস করব। সেটি হলো কর্মক্ষেত্রে আমরা টোটালি ডিপ্লোম্যাটিক ওয়েতে থাকবো পরিবারের মানুষজনের সঙ্গে কোনো রকম সম্পত্তি বন্টন কোনো রকম ডিস্ট্রিবিউশন কোনো রকম দেওয়া নেওয়া সম্পর্কিত কথাবার্তা আমরা একদম স্টপ রাখব পরবর্তী বিষয়টি হল আমরা খাওয়া দাওয়া কন্ট্রোল করব উল্টো পাল্টা খাওয়া যতটা সম্ভব অ্যাভয়েড করবার চেষ্টা করব কোনোভাবেই আমরা বাড়তি প্রেশার শরীরের ওপরে মনের উপরে দেবো না একটা সিস্টেম একটা রুটিন সেটা ফলো করবার চেষ্টা করব এবং এই সিস্টেম এই রুটিন ফলো করে একদম ইনট্যাক্ট সেই লাইফ লিড করবার চেষ্টা করব পরিকল্পনার বাইরে আমরা কোনো রকম কোনো পদক্ষেপ ফেলবো না এবং এর ফলেই কিন্তু আমাদের জীবনে আসবে সাকসেস রেট আমাদের জীবনে আসবে গ্রোথ রেট এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে কন্যা রাশির প্রথম নক্ষত্র হল উত্তর ফাল্গুনি উত্তর ফাল্গুনি নক্ষত্রের মানুষদের বাক্যের উপর কন্ট্রোল রাখতে হবে নিজের কথার ভুলে বাড়িয়ে তুলতে পারেন পারিপার্শ্বিক এবং অপ্রাসঙ্গিক সমস্যা জিনিসপত্র কেনা বিলাসিতা ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখুন ব্যবসায়িক ক্ষেত্রে অবশ্যই উন্নতি থাকছে ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের কিছুটা শিকার হতে পারেন এই সময় সবচেয়ে বড় সমস্যা মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল টাকা পয়সা রাখতে চাইছেন সেভিংস বাড়াতে চাইছেন কিন্তু সেভিংসটা করে উঠতে পারছেন না আপনি চাইছেন ভাবছেন যে সেভিংস হোক টাকা পয়সা থাকুক কিন্তু আলটিমেটলি সেই সেভিংস কিন্তু হচ্ছে না এটা সবচেয়ে বড় সমস্যা দ্বিতীয় সমস্যাটি হলো অকারণ অলস হয়ে পড়ছেন চাইছেন প্রপার কাজ করবেন কিন্তু সমস্ত কিছু আশেপাশের বিষয়গুলো আপনাকে সেই কাজের দিকে যেতে দিচ্ছে না আপনি চাইছেন অবশ্যই চাইছেন যে সিস্টেমেটিক ওয়েতে কাজটা কমপ্লিট করব কারণ কন্যা লোকরা পরিশ্রম করতে চায় পরিশ্রম করতে পারে পরিশ্রম করতে ভালোবাসে তারা কিন্তু তা সত্ত্বেও আশেপাশের সারাউন্ডিংস আপনাকে কাজ করতে দিচ্ছে না এটা হচ্ছে দ্বিতীয় সমস্যা উত্তর ফালবী নক্ষত্রের মানুষদের তৃতীয় সমস্যা হলো মানি ম্যানেজমেন্টের অভাব বুঝছেন ভুল শুনছেন ভুল করছেন ভুল টাকা পয়সার ক্ষেত্রে মিসম্যানেজমেন্ট কাউকে দিয়ে দেওয়া কোনো জায়গায় ভুল ইনভেস্ট করা আপনাকে ডোবাতে পারে সমস্যায় পড়তে পারেন আপনি অবশ্যই সাধারণত এই ভদ্রবহিলা এইভাবে শুয়ে থাকেন না প্রচন্ড চঞ্চল প্রচণ্ড দুষ্টু এবং ধ্বংসাত্মক মানসিকতা সম্পন্ন কিন্তু মনে হয় ওর সঙ্গে কন্যা রাশির একটা কানেকশান আছে এবং তার জন্য আজকে কোলের মধ্যে এসে চুপচাপ শুয়ে রয়েছে এবং আমি যে ভিডিও করছি সেটা রীতিমতো শুনবার চেষ্টা করছে পরবর্তী নক্ষত্র হস্তা ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হচ্ছেন রিলেশনশিপ ইস্যুকে কাজে লাগিয়ে মানুষ আপনাকে ইউজ করছে খেয়াল রাখবেন হস্তা নক্ষত্রের মানুষরা অকারণ শত্রুতা বাড়িয়ে ফেলছেন ঝামেলা অশান্তি অস্থিরতা এরকম বহু সমস্যা আপনাদেরকে প্রবলভাবে অস্থির করে তুলছে হস্তা নক্ষত্রের মানুষদের ইমোশনকে কাজে লাগানো হচ্ছে বলতে চাইছেন হস্তা প্রতিবাদ করতে চাইছেন হস্তা কিন্তু পারছেন না সবচেয়ে বড় সমস্যা হস্তার ক্ষেত্রে এটাই জিনিসপত্র নষ্ট হচ্ছে বিশেষ করে ইলেকট্রনিক জিনিসপত্র কাজের জিনিসপত্র নষ্ট হচ্ছে এইটা হস্তার ক্ষেত্রে আরেকটা বড় সমস্যা পরিবারের মানুষজন সবার জন্য ভাবছেন হস্তা ভালো কিছু করার ইচ্ছা হস্তার মধ্যে রয়েছে কিন্তু আলটিমেটলি সেই কাজটা করে উঠতে পারছেন না হস্তা এইটা হস্তার বড় সমস্যা আর অকারণ টাকা খরচা হচ্ছে কখনো রোগের পেছনে কখনো মামলা বকদ্যবা ঝামেলার পেছনে এটা হচ্ছে হস্তার লাস্ট সমস্যা এবং ভয়ঙ্কর সমস্যা পরবর্তী নক্ষত্র চিত্রা কাজকর্ম করতে চাইছেন এগোতে চাইছেন সুযোগও এসছে কিন্তু আলটিমেটলি কাজটা কমপ্লিট হচ্ছে না আপনার দৌড় আপনার প্রচেষ্টা আপনার ক্রিয়েটিভিটি আপনার শ্রম এবং আপনার বেশ কিছু অর্থ নষ্ট হচ্ছে কোনো কোনো সময় রাজনৈতিক অস্থিরতা আপনাকে ডিস্টার্ব করছে আবার কোনো কোনো সময় ভীষণভাবে একা হয়ে পড়ছেন আপনি এই সমস্তগুলি এই মুহূর্তে আপনার সমস্যা এবং এগুলি কিন্তু আপনার জীবনের বেশ বড় এবং গুরুত্বপূর্ণ সমস্যা এরপর আমরা চলে আসব মৃদু প্রতিকার সংক্রান্ত আলোচনায় তবে খেয়াল রাখবেন আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার মূল সমস্যার চাবিকাঠি জাস্ট গতকাল একজন ক্লায়েন্টের কুণ্ডলি দেখছিলাম কন্যা রাশির মানুষ কিন্তু তার দ্বাদশের রাহু অবস্থান করে রয়েছে বিদেশ যাত্রার ব্যবস্থা পুরোপুরি কমপ্লিট কিন্তু অদ্ভুত কিছু কারণে তিনি ভিসা পাচ্ছেন না তার প্রশ্ন হলো কবে ভিসা পাব এই যে দ্বাদশের রাহু তাকে যেমন ভিজা দিয়েছে ঠিক তেমনভাবেই এই দ্বাদশভাবস্থ রাহুর উপরে কেতুর সঞ্চার সেটাই কিন্তু তার ভিজাকে আটকেছে রাহুর পজিটিভিটি যেমন বিদেশ যাত্রার যোগ তৈরি করেছে ঠিক তেমনভাবেই কেতুর ইম্প্যাক্ট রাহুর নেগেটিভিটিকে অনেকটা বাড়িয়ে দিয়েছে ভিজা প্রায় ক্যান্সেল হয় হয় অবস্থা সুতরাং নিজের জন্মকুণ্ডলী নিজের দশা সেটা কিন্তু দেখতে হবে ঠিক এই সময় ওই ভদ্রলোকের যদি রবির অন্তর্দশা আসে তাহলে তিনি বিদেশ যাবেন এবং রবির নক্ষত্র অধিপতি যদি কোনোভাবে দশম ভাবের সঙ্গে সম্পর্ক করে তাহলে তিনি বিদেশ যাবেন অবশ্যই তিনি বিদেশ যাবেন এবং সেটাই রয়েছে তার জন্মকুণ্ডলিতে যাই হোক চলে আসবো সাধারণ প্রতিকারের কথায় খেয়াল রাখবেন জ্যোতিষ শিক্ষা এবং জ্যোতিষ বিচার সঠিক শিক্ষা সঠিক বিচার ঋষিবাণী একটাই নাম যাই হোক চলে আসি প্রতিকারের কথায় কন্যা রাশি বা লগ্নের মানুষ ধারণ করুন চার মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন পাইরাইটস এবং গ্রিন অ্যাভেঞ্চুর কম্বিনেশন এবং তার ফলে আপনার জীবনের বাধা বিপত্তি সমস্যা অশান্তি এই বিষয়গুলি কিন্তু কাটতে দেখতে পাওয়া যাবে স্থিরীকৃত হবে আপনার জীবন সাবধানতা অবশ্যই গ্রহণ করতে হবে কিন্তু তার সঙ্গে সঙ্গে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং জীবনের ব্লকেজগুলো কাটিয়ে অগ্রগতি বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই শিবতান্ডব স্তোত্র শনিদেবের আক্রোশকে নিয়ন্ত্রণে নিয়ে এসে আপনার অগ্রগতি অক্ষুণ্ণ রাখতে হলে অবশ্যই পাঠ করতে হবে শিবতাণ্ডব স্তোত্র তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃন্থ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর নিয়ে যাওয়ার এই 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 যে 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 প্রচেষ্টা ইচ্ছে উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন শরডা শরডা শিল একুশে জানুয়ারি রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট মিরাপাড়া মুন্সীগঞ্জ বাংলাদেশ দাদা প্লিজ বলুন আবার রাশিয়ার লগ্নটা কি আমার কি সরকারি চাকরি হবে শরডা তোমার লগ্ন মকর এবং রাশি হলো কর্কট জন্মকুণ্ডলী ডিস্টার্ট জন্ম লগ্নে রবি বুধ কেতু ইউরেনাস এবং নেপচুন অবস্থান করে রয়েছে ফলে স্ট্রেস ফ্যাক্টর এটা তোমার ক্ষেত্রে রয়েছে সাকসেস রেট এটা বেড়েছে ম্যারিড লাইফ কনজুগার লাইফ মারাত্মক খারাপ হয়েছে নিজের কাজকর্মের ক্ষেত্রে উন্নতির চেষ্টা এটা করতে হবে বিবাহ সম্পর্কে পরে ভাবনা চিন্তা করা যাবে চন্দ্র সাপেক্ষে তীব্র মাঙ্গলিক তুমি এই বিষয়টিকে নিয়েও পরবর্তী সময়ে ভাবতে হবে মনে রাখতে হবে কর্মক্ষেত্র অত্যন্ত শুভ তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রশ্রী আদি শক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সুন্দর আরও সমৃদ্ধ আরও সাবলীল করে তুলুক জয় মা আদি শক্তি নমস্কার